কর্মজীবনের জন্য আমি দুই হাজার ছয় সালে ঢাকাতে আসি। তো তখন পার্থ প্রতিম মজুমদার উনি প্যারিস থেকে বাংলাদেশে আসেন এবং আসার পর উনি সাত দিনের একটি মূকাভিনয়ের কর্মশালা শুরু করেন, যে আমি সাথে সাথে সুযোগটা নিয়ে নিলাম এবং সেই থেকে আমি পার্থপ্রতিম মজুমদারের ছাত্র হয়ে আমার মূকাভিনয় জীবনটি শুরু করলাম এবং এখনো পর্যন্ত তার সঙ্গেই আমি সম্পৃক্ত আছি। তিনি যে টার্মসগুলো আমাদেরকে শিখিয়েছেন, যে আর্টগুলো শিখিয়েছেন, সেগুলো চর্চা করে যাচ্ছি এবং মাঝে মাঝে সেগুলোকে প্রদর্শন করছি দর্শকের মাঝে। আমি আসলে যখন মনে করলাম যে আমার এখন পারফরমেন্স করা উচিত, তো আমি দেখলাম যে পার্থ দা তো দীর্ঘদিন বাংলাদেশে নেই, তো আমি মনে মনে ভাবলাম যে আমরা যদি আসলে পারফরমেন্স না করি, তো তার থেকে সামান্য যতটুকু আমরা শিখেছি সেই শেখার থেকে ভাবলাম যে এটুকু যদি আমরা পারফরমেন্স করি তাহলে এইটুকু বিদ্যা অন্তত আমাদের মনে থাকবে। তো সেই সুবাদে আমি পার্থদা যে মুভমেন্টগুলো, তারপর যে ইগুলো গল্পগুলো করতেন সেগুলো আমি একা একা প্র্যাকটিস করতাম এবং বিভিন্ন পারফরমেন্সে তখন সুযোগ পেলে আমি আমার এই মূকাভিনয়টি প্রদর্শন করে ফেলতাম আর কি। যেহেতু অভিনয় বা এই আর্ট কালচার বা পারফর্মিং আর্ট হচ্ছে সমাজের দর্পণ যেটাকে বলে, তো আমরা যখন কোনো গল্প নিয়ে কাজ করি তো আমাদের দেখি যে আমাদের সামাজিকভাবে যে সমস্যাগুলো আছে যেগুলোকে আমরা সমাধান করতে পারি মানুষকে সচেতনতার মাধ্যমে, তো এই সচেতনতা তৈরি করার জন্য হচ্ছে আমাদের হাতিয়ার হচ্ছে এই শিল্প সংস্কৃতি এবং মূকাভিনয়টাও একটি ভালো হাতিয়ার। তো তখন আমরা গল্পটি সেভাবেই নির্বাচন করি। যেমন কয়েকদিন আগে আমরা একটি গল্প তৈরি করলাম যেটির নাম হচ্ছে স্টপ the war. সেটি হচ্ছে এই যুদ্ধ বিরোধী একটি ঘটনাকে কেন্দ্র করে, যে আমরা দেখছি যে বিশ্বব্যাপী একটি যুদ্ধের তাণ্ডব চলছে, আপনার ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ চলছে, আবার ইসরায়েলের সঙ্গে আপনার গাজার যে যুদ্ধটি চলছে সবাই আমরা জানি। তো এই বিষয়গুলি নিয়েই আমরা একটি গল্প তৈরি করেছি যেটির নাম হচ্ছে স্টপ the war. দর্শকও এটা খুব ভালোভাবেই গ্রহণ করেছে যখন আমরা এটিকে মঞ্চায়ন করলাম। তো এরকমই যখন ধরেন যে ঘটনা হয়, স্থান, কাল, পাত্র, সময়, সেই অনুযায়ী আসলে পরিস্থিতি বিবেচনায় গল্প তৈরি হয়।